এই মডেলটা কিন্তু একদম পঁচিশের লেটেস্ট, মানে আগস্টের কালেকশন এই গ্রাফিক্সটা। তো আমি যদি একটু হেলমেট পরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা লুকটা কেমন আসে। লাইট ভাইজারটা খুবই লাইট স্মোকি, অনেক রিস্কি বিষয় আছে, সেজন্য অরিজিন এখানে কুইক রিলিজের ব্যবস্থা রেখেছে। এই যে লাল ফিতার দেখছেন, যে কোনো হেলমেটের লাল ফিতারে ধরে এবার টান দিলে এটা যে এই প্যারিংটা, সাইড প্যারিংটা কিন্তু কি হচ্ছে, খুলে যাচ্ছে। অরিজিন কিন্তু শুরু থেকে একটা জিনিস লক্ষ্য রাখে যে বাইকারের সেফটির ব্যাপারটা, সেক্ষেত্রে একটা সার্টিফিকেশনটা আছে। আপনি দেখেন কাছে আসলে ডট মানে ডিওটি এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, পাশাপাশি বিএসটিআই সার্টিফিকেশন কিন্তু এখানে করা রয়েছে। যে স্পেয়ার পার্টসগুলো কিন্তু আপনারা সবসময় রুবেল অটোতে অ্যাভেলেবেল পাবেন, সেটা হোক ভাইজর লাগুক, ভাইজর লক লাগুক, প্যাডিং লাগুক, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা একটা টপ ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন রয়েছে, পাশাপাশি রয়েছে কি চমৎকার ওয়াশেবল প্যাডিং। প্রত্যেকটা হেলমেট যেটাই এই ভিডিও থেকে কিনবেন প্রত্যেকটার জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। বাট প্লেসটা কিন্তু পুরাতন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা অনেকদিন পরে কিন্তু চলে আসছি রুবেল অটোতে। আর রুবেল অটোর মানে ফার্স্ট যেই শোরুমটা, সেই শোরুমটাতে আছি। আমরা সাধারণত একটু নতুন শোরুমে বেশি ভিডিও করছিলাম, তো পুরান শোরুমটা কিন্তু আপনারা অনেকে ভুলে যাচ্ছিলেন মনে হচ্ছিল, তাই চলে আসছি পুরান শোরুমে। হ্যাঁ, এটা ঠিকানা বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে চলে আসবেন। মিরপুর দশ ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নাম্বার দোকান কিন্তু পেয়ে যাচ্ছেন rubel auto. সো রুবেল অটোতে আসলে আপনারা অনেকগুলো ব্র্যান্ডের অথেন্টিক হেলমেটগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো আজকে একটা স্পেশাল ব্র্যান্ড নিয়ে আলোচনা করব, নতুন কিছু তো অবশ্যই আছে, সেটা হলো অরিজিন। সো এই হেলমেটগুলো আপনারা যারা আসতে পারবেন না অনলাইনে ক্রয় করার জন্য, স্ক্রিন নাম্বারে আজকে এই ভিডিও থেকে যে হেলমেটটি ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। আর অফার থাকছে যেটা, যে আজকে প্রত্যেকটা হেলমেট যেটাই এই ভিডিও থেকে কিনবেন প্রত্যেকটার জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। ওকে, আচ্ছা, তো প্রথমে আমি দেখাচ্ছি যে মডেলটা, সেটা হলো অরিজিনের ডায়নামো মডেল। তো অরিজিনাল ডায়নামো মডেল গ্রাফিক্সগুলো দেখেন, আজকে অনেকগুলো গ্রাফিক্স আলহামদুলিল্লাহ আবার নতুন চলে আসছে, দেখাচ্ছি। এটা হলো ব্লু গ্রে ব্ল্যাকের ভিতরে একটা গ্রাফিক্স। তারপরে আমি এর কোয়ালিটি সম্পর্কে বলছি। তারপরে রয়েছে এই যে গ্রাফিক্সটা, যারা যেই গ্রাফিক্স লাগুক, আসলে এখন মানুষ গ্রাফিক্স খুব খুঁজে, তাই গ্রাফিক্সটাও সবগুলো কোম্পানি অনেক বাড়াচ্ছে। এটা দেখেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এরপরে দেখাচ্ছি যারা পিওর ব্ল্যাক ভালোবাসেন, এই যে ডায়নামোর পিওর ব্ল্যাকটা কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এই হেলমেটটা যখন আমি ভাইজরটা ওপেন করে দিব খুবই সুন্দর লাগে। আপনি সাইড লুকটা দেখেন, অনেক ভালো লাগে, মানে ব্ল্যাকের সাথে ব্ল্যাক ভাইজরটা, মানে স্মোকি ব্ল্যাক, খুব ভালো লাগে, ঠিক আছে? এটা একটা টপ ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন রয়েছে, পাশাপাশি রয়েছে কি চমৎকার ওয়াশেবল প্যাডিং। আর অরিজিন কিন্তু শুরু থেকে একটা জিনিস লক্ষ্য রাখে যে বাইকারের সেফটির ব্যাপারটা, সেক্ষেত্রে একটা সার্টিফিকেশনটা আছে। আপনি দেখেন কাছে আসলে ডট মানে ডিওটি এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, পাশাপাশি বিএসটিআই সার্টিফিকেশন কিন্তু এখানে করা রয়েছে। হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি কি পাচ্ছেন? সেফটির ব্যাপারটা কিন্তু ভালো পাচ্ছেন। আবার এর যে স্পেয়ার পার্টসগুলো কিন্তু আপনারা সবসময় রুবেল অটোতে অ্যাভেলেবেল পাবেন, সেটা হোক ভাইজর লাগুক, ভাইজর লক লাগুক, প্যাডিং লাগুক, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আবার এর প্যাডিং কোয়ালিটির ব্যাপারটা একটু বলি, এর প্যাডিংটা কিন্তু খুবই ওয়াস, মানে খুবই কমফোর্ট একটা প্যাডিং। পাশাপাশি এখানে একটা রিফ্লেক্টর দেওয়া রয়েছে। রিফ্লেক্টর যখন আপনি বাইক রাইড করবেন, আপনার মাথাটা থাকে কিন্তু এইরকম। রাত্রেবেলা যখন এখানে লাইটের আলো পড়বে পিছনে কোনো গাড়ির, এটা রিফ্লেক্ট করবে। অনেকে কিন্তু হেলমেট লাইট ইউজ করি না আমরা, অনেক অনেকে আছে সাধারণত ব্যবহার করি না, বাট হেলমেট লাইটটাও কিন্তু রুবেল অটোতে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে যারা ইউজ করেন না তার জন্য এই রিফ্লেক্টরটা ভালো কাজ করবে। এখন আমি বলেছিলাম সেফটির ব্যাপারটা, আরেকটা সেফটি আছে, আল্লাহ না করুক কোনো কারণে দুর্ঘটনা ঘটে, যে জিনিসটা হয় যে মানুষ করে কি এসে হেলমেট টানাটানি করে, এতে হয় অনেক সময় নার্ভে ব্যথা লাগে, অনেক রিস্কি বিষয় আছে। সেজন্য অরিজিন এখানে কুইক রিলিজের ব্যবস্থা রেখেছে। এই যে লাল ফিতার দেখছেন, যে কোনো হেলমেটের লাল ফিতারে ধরে এবার টান দিলে এটা যে এই প্যারিংটা, সাইড প্যারিংটা কিন্তু কি হচ্ছে, খুলে যাচ্ছে। তো খুলে গেলে আপনার হেলমেটটা ফ্রি হয়ে যায়। আমি দেখাই, দেখেন দুইটা যদি আমি খুলে ফেলি, এই টান দিয়ে খুলে ফেললাম, দেখেন কোনো কষ্ট হলো না, খুলে আমি রেখে দিলাম। এখন দেখেন এখানে কতটা স্পেস তৈরি হয়েছে, দেখা যাচ্ছে? তার মানে আমি ইজিলি হেলমেটটা খুলে নিয়ে আসতে পারবো। এতে হলো কি যে একটা দুর্ঘটনা ঘটিত যেই বাইকার আছে, যার দুর্ঘটনা ঘটছে, তার কিন্তু এই সাইডটা কোনো আঘাত লাগবে না হেলমেটের কারণে, আপনি ইজিলি বের করতে পারবেন এবং তাকে একটা সার্ভিস আপনি দিতে পারবেন। আচ্ছা, আমি আরো কিছু মডেল দেখাচ্ছি। এই মডেলটা কিন্তু একদম পঁচিশের লেটেস্ট, মানে আগস্টের কালেকশন। এই গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লুক্রেটিভ একটি কালার, খুবই ভালো লাগছে আমার কাছে এই গ্রাফিক্সগুলো। দেখেন সম্পূর্ণ ইউনিক, এই ধরনের কালার কিন্তু সাধারণত অন্য কেউ আনে না। এগুলোর সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার আসছে একদম দেখেন যেন মনে হচ্ছে মোটর রেসার বা মোটোজিপি যে ট্র্যাকিংটা আছে, রেসিং ট্র্যাকিং এর কিন্তু এই হেলমেট কালারগুলো কিন্তু বেশি দেখতাম দেখি আমরা চলে আসছে। তো আমি একটু হেলমেট পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা লুকটা কেমন আসে। মেবি এটা আমার সাইজের না, একটু ছোট, হ্যাঁ সমস্যা নাই, তারপর আমি পরে দেখাচ্ছি, ইনশাল্লাহ হয়ে যাবে। দেখছেন? আচ্ছা, আমি একটু স্টিকারটা খুলেই দেখাই আপনাদেরকে। খুবই লাইট স্মোকি, ভাইজারটা খুবই লাইট স্মোকি, চমৎকার এই হেলমেটটি। এবং স্মোকি হওয়ার কারণে ভিউটা ভালো পাওয়া যায়। টপ ভেন্টিলেশন দেখেন, অন্যান্য জায়গায় কি হয় যে আমরা কিন্তু এগুলো কিন্তু কালার ম্যাচিং থাকে না, কালো কালার দিয়ে দেয়। দেখেন অরিজিন কিন্তু উপরে যে ভেন্টিলেশনটা সেটা কালারটাও কিন্তু ওটার সাথে গ্রাফির সাথে ম্যাচ করে দিয়েছে। সো কতটা প্রিমিয়াম এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, আরো কিছু দেখাই।
এই যে একটা রয়েছে, মনে হচ্ছে কার্বন গ্রাফিক্স, কিন্তু এটা গ্রাফিক্স কার্বনের না। হ্যাঁ, তারপরে যে এইটা সবচেয়ে বেশি সেল কিন্তু আমাদের প্রোডাক্ট, এইটা, এটা যদিও আগের গ্রাফিক্স বাট প্রচুর সেল হচ্ছে, আগের বলতে গত বছরের গ্রাফিক্স খুব বেশি সেল হয়। হ্যাঁ, আচ্ছা, সো এই হেলমেটটার মূল্য ছিল কিন্তু ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, বাট কোম্পানি থেকে, অরিজিন কোম্পানি থেকে এটা কমিয়ে দেওয়া হয়েছে, এখন পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনি এই হেলমেটগুলো পারচেস করতে পারবেন। তার মানে আপনি একটা ডাবল সার্টিফাইড করা একটা হেলমেট কিনতে পারছেন মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সো এই চমৎকার হেলমেটগুলো নেওয়ার জন্য কি করতে হবে, আপনার যে গ্রাফিক্সটা ভালো লাগবে, সাপোজ আপনার এই গ্রাফিক্সটা ভালো লেগেছে, হ্যাঁ, আপনি এটাকে স্ক্রিনশট নেবেন, এই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিবেন, ছবি পাঠাবেন, আপনার সাইজ কি লাগবে সেটা জানাবেন এবং আপনার ঠিকানাটা জানাবেন, চলে যাবে কিন্তু আপনার ঠিকানা। আর এটা অর্ডার করার জন্য জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য যে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন। কারণ রিসেন্টলি কয়েকজন যে কাজটা করেছে, এই হেলমেটগুলো অর্ডার দিয়েছে, পরে তারা রিসিভ করে না, ফোন ধরে না, সামহাও কিছু প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জটা প্রায় সাড়ে তিনশো টাকা আমাদের এক্সট্রা একটা জরিমানা দিতে হয়। বাট যখন আপনি দুশো টাকা দিবেন, আপনার বাকিটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, হেলমেট হাতে পাওয়ার পরে পুরো টাকাটা দিবেন। তবে একটা কথা আমি বলে নিচ্ছি, হেলমেট অর্ডার করার পূর্বে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনার rubel auto র শোরুম দেখবেন। কেন বলছি? কারণ শোরুমটা একজন প্রতারক দেখাইতে পারবে না। অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে কিন্তু তাদের নাম্বার বসে আপনাদের থেকে টাকা চায়। আপনারা যে কাজটা করবেন, ভিডিও কলে যখন আমাদের দেখবেন, আপনি বলবেন ভাই কালার দেখান, সাইজ দেখান, আমি দেখাতে পারবো। কিন্তু একটা প্রতারকের কাছে তো এত হেলমেট থাকবে না, সে দেখাবে কিভাবে? আপনি শোরুম দেখে তারপরে টাকাটা অ্যাডভান্স করবেন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। অরিজিনের কিন্তু আরো একটি চাহিদা সম্পন্ন মডেল রয়েছে স্টারা। স্টারার কিন্তু অনেক অনেক গ্রাফিক্স রয়েছে, দেখেন কত সুন্দর, যে ব্ল্যাকের ভিতরে এত সুন্দর কিছু হইতে পারে কল্পনার বাইরে। আর এটা কিন্তু অনেক প্রিমিয়াম। প্যাডিংটা যদি কাছে এসে দেখেন, অ্যান্টি অ্যালার্জি প্যাডিং রয়েছে। এটা চিন গার্ডটা দেখেন, লেদার শেড দেওয়া রয়েছে, ডাবল চিন গার্ড, ঠিক আছে। আবার নোজ ভেন্টিলেশনটা কিন্তু দেখেন, ডাবল নোজ ভেন্টিলেশন, ট্রিপল, তিনটা আপনার হোল রয়েছে। এবং এটা ইনসাইড যদি দেখেন যে আসলে এটা এয়ার পাসিং এর খুব সুন্দর, এবং প্যাডিং এর প্যাডিং লাইনটা কিন্তু অনেক আপগ্রেড। এবং এটাও কিন্তু ডাবল সার্টিফাইড, ডিওটি এবং ইসিই সার্টিফিকেশন, পাশাপাশি বিএসটি এর অনুমোদন তো রয়েছে। ভেন্টিলেশন ডাবল পাচ্ছেন, ওপেন করে নিতে পারবেন, ঠিক আছে। এটার ভাইজর তো পাচ্ছেনই। এটা স্পেশাল যে কারণে সেটা হলো এটার সাথে একটা সানভাইজার আছে, সুইচটা পাচ্ছেন বা পাশে, বা হাত দিয়ে নামায় দিলে সানভাইজারটা নেমে যাচ্ছে। দেখেন খুবই কোয়ালিটিফুল সানভাইজার পেয়ে যাচ্ছেন, ওকে। এবং এই হেলমেটটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আছে গাইস, অনেক গ্রাফিক্স। দেখেন রেড, রেড ব্ল্যাক তো সবসময় হট নাকি, এই যে রেড ব্ল্যাকটা রয়েছে। তারপরে আমার পছন্দের একটা কালার আছে যেটা বিলিভ it or not, মানে আপনারা জানি না কিভাবে নিচ্ছেন, যতবার আসে প্রত্যেকটা গ্রাফিক্সের আগে এই গ্রাফিক্সটা শেষ হয়ে যায়। তো আমি রিসেন্টলি সার্টিফাইড কিনে ফেলছি বলে আমি এই কালারটা নেওয়া হয় নাই, নয়তো আমি নিয়ে নিজেই নিয়ে নিতাম। এই যে আমার বিশ্বাস, আমার মতো যারা আছে তাদের এই জিনিসটা পছন্দ হবেই, হচ্ছে না? অনেক সুন্দর, ঠিক না? আচ্ছা আরেকটা দেখাই, দেখেন এইটাও অনেক সুন্দর, দেখেন খুবই লুক্রেটিভ হেলমেটগুলো স্টাডা মডেল পেয়ে যাবেন সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো স্টামা স্টাডা নেন আর ডায়নামো নেন, ডেলিভারি চার্জ কিন্তু থাকবে সম্পূর্ণ ফ্রি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আরেকবার ঠিকানা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে চলে আসবেন। মিরপুর দশে ফলপট্টির মসজিদের মধ্যে সোজা একদম সামনে চলে আসবেন, রাস্তার শেষ মাথায় হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা ছয় নম্বর দোকান rubel auto. আসলে পেয়ে যাবেন অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট। যারা আসতে পারছেন না মন খারাপ করার কারণ কারণ নাই, বাংলাদেশের যে প্রান্ত থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি যে হেলমেটটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন। সো আজকে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। কি ব্র্যান্ড নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই জানাবেন, আমরা নেক্সট টাইম সেই ব্র্যান্ডের একটি ভিডিও আপনাদের মাঝখানে চলে আসবো আবারও। bahar vlogs পক্ষ থেকে আমি বাহার, সবার সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।